সুন্দর ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবাসি। আমরা সকলেই চাই আমাদের চুলের গ্রোথ হোক, ভালো হোক। তো সেই বিউটি টিপস, আমি একটি ছোট্ট বিউটি টিপস দেবো, মানে হেয়ারের টিপস একটি দেবো। আমরা তো অনেকেই আছি হেনা করে থাকি চুলে। তো প্রাকৃতিক উপায়ে হেনা তো নেওয়া হলো, এবার প্রাকৃতিক কিছু জিনিস ওই হেনার সাথে একটু মিক্স করে সেটা চুলে লাগাতে হবে। তো সেটা কি কি সেই উপকরণগুলি হচ্ছে, হেনা আপনি আগে মিনিট পনেরো কি আধ ঘন্টা আগে উষ্ণ গরম জলে হেনাটাকে আগে ভিজিয়ে নেবেন। সে আপনি বার্গেন্ডি কালার করুন কি ব্ল্যাক করুন, আমরা ব্ল্যাকের সম্বন্ধেই যেহেতু বলছি তো ব্ল্যাক নিয়েই আমরা আলোচনা করব, চুলটা কালো করার উপায়টাই বলবো। তো হেনাটাকে ভিজিয়ে রাখবো আগে, ভিজিয়ে রেখে তারপরে হেনার মধ্যে একটু, তার আগে আমাদের কিছু উপকরণ আছে, সেগুলি হচ্ছে মেথি। আমাদের প্রত্যেকের ঘরেই অনেক সময় থেকে থাকে, মশলা হিসেবে আমরা বাড়িতে তো ব্যবহার করি। তো মেথি একটু ভিজিয়ে নিয়ে বেটে, আর তার মধ্যে ওই হেনার মধ্যে মেথি বাটা, একটু কাঁঠালি কলা, মানে একটা কাঁঠালি কলা ধরুন ওর মধ্যে দিয়ে দেবেন। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে জবা ফুলের, লাল জবা বা পঞ্চজবা ফুল, একটু থোকা থোকা দেখবেন পাওয়া যায়, পঞ্চজবা ফুল বা লাল জবা ফুলের পাতা, পাতাটা বেটে দেবেন। জবা ফুল পেলে খুব ভালো, নতুবা ওই পাতাও যদি আপনি বেটে দেন, এটি একটি চুলের খুব ভালো রেমেডি, যা চুলকে ভালো করতে, মানে গ্রোথ করতে, কালো করতে অনেক উপকার করে। আপনারা বাড়িতে এটা চেষ্টা করে দেখুন, যদি কিছু উপকারে আসে অবশ্যই আপনি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন। আরও কিছু বিউটি টিপস নিয়ে আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আসব, আপনারা অবশ্যই পাশে থাকবেন।